তো প্রিয় শিক্ষার্থী, অনেক গুরুত্বপূর্ণ একটি সেন্টেন্স নিয়ে কথা বলবো। এই সেন্টেন্সটি কখনো কারেকশন হিসেবে আসে, কখনো ফিল ইন the blanks হিসেবে আসে, কখনো বা প্রিপোজিশনের ব্যবহার হিসেবে আসে, কখনো বা কমন নাউন কিংবা Material Noun হিসেবে আসে। তো চলুন আমরা শুরু করি। এখানে বলা হলো paper is made dash wood. এখানে option A from, option B of, option C by এবং অপশন ডি হচ্ছে টু। কোনটি রাইট হবে? এখানে সঠিক উত্তর হচ্ছে ফ্রম হবে, কারণ যদি কোনো বস্তুতে মৌলিক উপাদানটি বিদ্যমান দেখা যায় বা বিদ্যমান থাকে সেক্ষেত্রে প্রিপোজিশন অফ বসে, আর যদি মূল উপাদানটি বস্তুতে দেখা না যায় বা রূপান্তর হয়ে বিভিন্ন চেঞ্জ হয়ে আসে তাহলে সেখানে প্রিপোজিশন ফ্রম বসবে। তো তাহলে এইখানে ফ্রম হবে, কারণ হলো থেকে পরিবর্তন হয়ে পেপার হয়েছে, তার মানে এখানে হবে ফ্রম হবে। আর পেপারে তো কাঠ দেখা যাচ্ছে না, মূল উপাদানটি এখানে দেখা যাচ্ছে না, দৃশ্যমান নয়, সেজন্যই কিন্তু ফ্রম হবে। আর যদি দেখা যেত তাহলে প্রিপোজিশন অফ হতো। তো প্রিয় শিক্ষার্থী, নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।